হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new episode of my daily vlog. So guys, আজকে আমরা যাব হচ্ছে সীতাকুণ্ড। আর সবসময় তো আমি ইন্ট্রো দিই, আজকে আমার সাথে যারা যারা যাবে তারা সবাই ইন্ট্রো দিবে। Let's go.
Hello guys, আমরা রফিক আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল লুঙ্গি পরে আছে, এখন রেডি হয় নাই, এবং আমাদের সাথে আছে মনির মামু। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে ফিরে আসতে পারি, ভালোভাবে যেতে পারি। আমরা কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি এই উদ্দেশ্যে আপনার সামনে এখন কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল। আঙ্কেল, আপনি কিছু বলেন।
তো আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম এখন সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের টার্গেট সীতাকুণ্ড সবকটি পর্যটন স্পট।
আমরা প্রথমে বাসা থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেই রাত 1:30টার দিকে। আমাদের আগে থেকেই টিকিট কাটা ছিল, এর জন্য কোনো ঝামেলা হয়নি। আমরা সকাল 10টা বাজে সীতাকুণ্ড বাজারে পৌঁছালাম। পৌঁছে হোটেলে একটা রুম নিলাম, ফ্রেশ হয়ে নাস্তা করলাম। নাস্তা করার পর আমরা ইকো পার্কের জন্য একটা সিএনজি নিলাম। ইকো পার্ক দিয়ে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার দুইটা রাস্তা, একটা হচ্ছে পায়ে হেঁটে, একটা হচ্ছে সিএনজি দিয়ে। যেহেতু আমাদের হাতে কম সময়ের জন্য আমরা সিএনজিটাই চুজ করলাম। সিএনজির আপ ডাউন ভাড়া 1200 টাকা। সো আমরা প্রথমেই যাব চন্দ্রনাথ পাহাড়ে।
দেখেন আমরা পাহাড়ে উঠতেছি, সুন্দর গাছগাছালি পাহাড়। দেখেন আঁকা বাঁকা রাস্তা, উঁচা রাস্তা, চারিদিকে পাহাড় আর পাহাড়। আমরা এখন আছি সীতাকুণ্ডে পাহাড়ের এখানে। দেখেন সবাই আছে এখানে, রিপন, মামু, রফিক, আঙ্কেল গেছে অটো ঠিক করতে, ওই যে ওখানে আছে, অটো ভাড়া করতে গেছে। দেখি অটো সে ভাড়া করতে পারছে কি না, তার বক্তব্যটা শুনি। আঙ্কেল, আপনি কি অটো ভাড়া করছেন?
হ্যাঁ, 1200।
কত নিছে? 1200 টাকা। সে আমাদের কি সারা ওই এরিয়া ঘুরে দেখাবে?
সব ওদের কন্টাক্টে।
সো গাইস, আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উপরে।
আমরা এখন সহস্রধারা স্বপ্নধারার ঝর্ণা দেখতে চলে আসলাম। আমরা ঝর্ণা দেখে খাওয়া দাওয়া করে 2টার দিকে চলে আসলাম গলিয়াখালী বিচে।
আমরা গলিয়াখালী বিচ থেকে এসে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। সো আজকে ভিডিওটাই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।
গ্রাম সীতাকুণ্ডের Chandranath পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এসে এখন আমাদের সঙ্গীত শিল্পী কুরেগর সঙ্গীত পরিবেশন করবেন আপনাদের উদ্দেশ্যে। রেডি? হ্যাঁ। দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।